আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিডস পার্ক থেকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। এখানে কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
তিন থেকে দশ বছর।
তিন থেকে ওভারঅল দশ বছর বাচ্চাদের কিছু ড্রেসের কালেকশন আজকে দেখাবো। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা কি স্কার্ট টপস।
জি,
এটা খুব সুন্দর একটা টপস আছে, এটা হচ্ছে স্কার্টটা। আচ্ছা, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হলো আপনার এই দুই থেকে নিয়ে আপনার আট বছর।
দুই থেকে নিয়ে আট বছর। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়ছিল আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আপনারা যারা অনলাইন অর্ডার করবেন, ভিডিওর স্ক্রিনের নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন অথবা ভিডিওর স্ক্রিনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা স্কার্ট টপস,
জি,
দামটা পড়ছে
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর, কিউট একটা কালার, মুভ পিঙ্ক কালারের টপস, আর স্কার্টটা হবে ব্ল্যাকের মধ্যে ক্রেপ করা প্রিন্টের।
জি, এটা সাইজ হলো আপনার তিন থেকে নিয়ে আপনার নয় বছর পর্যন্ত হবে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? তিন থেকে নিয়ে নয় বছর পর্যন্ত। দামটা তো একই, ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি। কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম, প্রাইসও রিজনেবল। এইটা খুব সুন্দর একটা টপস আছে, কোমরটা স্মোকি, আর এটার সাথে আপনারা পাচ্ছেন খুব সুন্দর একটা স্কার্ট, এইটা প্লাজো আর কি।
প্লাজো। জি,
আচ্ছা, এটা হচ্ছে প্লাজো থাকবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হলো আপনার তিন থেকে নিয়ে আপনার নয় বছর,
নয় বছর, তিন থেকে নিয়ে নয় বছর। কালার দুইটা, ঠিক আছে, একটা পিচ কালারের কম্বিনেশন, একটা গোল্ডেন কালার কম্বিনেশন।
দুইটা কালার।
প্রাইসটা পড়বে হচ্ছে অনলি
এটা প্রাইসটা পড়বে হলো আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে একটাই কালার না, এটা হচ্ছে টপস আর প্লাজো সেট।
জি,
এই যে টপস আছে, এটার সাথে খুব সুন্দর একটা স্কার্ট প্লাজো হবে, ভিতরে ইনার থাকবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাইজ হলো আপনার, এটা হবে চার থেকে নিয়ে আপনার দশ বছর, আটশো টাকা।
চার থেকে নিয়ে দশ বছর। দামটা তো একই, এটা এটা আটশো টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। এটা দেখুন, খুব সুন্দর একটা টপস আছে, সাথে হবে কি প্লাজো ক্রেপ করা, কালার আবার দুইটা,
প্লাজো, এটা দুইটা কালার হবে,
একটা হচ্ছে অ্যাশের সাথে সিভিট, তিনটা কালার।
তিনটা কালার হবে সরি।
আর একটা হবে এই যে পিঙ্ক কালারের সাথে রেড কালার, প্রিন্টের মানে ফ্লাওয়ারের সাথে কন্ট্রাস্ট করা।
রেড কালার, জি,
আর একটা হবে আপনার এই যে ইয়েলো কালারের সাথে মিষ্টি কালার, ওই যে ফ্লাওয়ারটার সাথে কন্ট্রাস্ট করা।
মিষ্টি কালার। জি,
এটার দামটা পড়ছে
এটা প্রাইসটা পড়ছিল আটশো টাকা।
আটশো টাকা। সাইজ কত ভাই এটা?
এটা সাইজ হলো আপনার তিন থেকে নিয়ে আপনার দশ বছর।
তিন থেকে নিয়ে দশ বছর। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মতো কালার তো দুইটা।
জি,
এটা খুব সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, এটা ওয়েস্টার্ন গারারা, এটা হচ্ছে জামাটা অরেঞ্জ কালারের, আর এটার সাথে খুব সুন্দর একটা ডিভাইডার স্টাইলের সালোয়ার থাকবে। বডিটা একটু হালকা উঁচু করে ধরুন ভাই, এই যে কালার কম্বিনেশনটা জাস্ট দেখুন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে তিন থেকে দশ বছর,
তিন থেকে দশ বছর। দামটা পড়ছে আটশো টাকা।
আটশো টাকা, সরি সাতশো টাকা এটা প্রাইস।
কালার দুইটা, সরি সাতশো। আচ্ছা, কালার দুইটা, একটা টেরাকোটা অরেঞ্জ কালার ছিল একদম ডার্ক অরেঞ্জ, আর একটা হচ্ছে অ্যাশ কালার।
জি,
দুইটা কালার, দুইটা প্রিন্টই সুন্দর। প্রাইসটা পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো দিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে টপসটা। আচ্ছা, এটার সাথে কি স্কার্ট না গারারা?
প্লাজো, এর সাথে গারারা আছে।
গারারা, এটার সাথে গারারা হবে। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাইজ হলো আপনার তিন থেকে নিয়ে আপনার আট বছর।
তিন থেকে নিয়ে আট বছর। কালার হবে দুইটা, একটা হচ্ছে ইয়েলো কম্বিনেশন আর একটা হবে রেড কম্বিনেশন।
জি,
দামটা পড়ছে এটাও
এটা নয় বছর পর্যন্ত দেওয়া যাবে।
নয় বছর পর্যন্ত
আর এটা প্রাইসটা পড়বে হলো আপনার আটশো টাকা।
আটশো টাকা, নয় বছর পর্যন্ত দেওয়া যাবে, প্রাইস পড়বে আটশো।
জি
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে এটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে একটা সুন্দর লং টপস, এটার সাথেও আছে লেগিংস। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
জি এটা সাইজ হবে হলো আপনার তিন থেকে দশ বছর, আটশো টাকা।
তিন থেকে দশ বছর। দামটা পড়ছে আটশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে আলিয়া স্টাইল, এটা উপরে পাটটা, এটার সাথে আছে গারারা।
জি,
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হবে দুই থেকে নয় বছর।
দুই থেকে নয় বছর। কালার দুইটা।
জি, একটাই কালার।
আচ্ছা, প্রিন্টটা এটা হচ্ছে পিচ অন্য ডিজাইন আছে।
না, এটা অন্য ডিজাইন আর কি।
প্রাইসটা পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা।
দেন এটা একটা ড্রেস আছে, এটাও আলিয়া, এটার সাথেও কি গারারা।
জি, এটা হবে হলো আপনার ছয় থেকে দশ বছর।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? ছয় থেকে দশ বছর। দামটা পড়বে এটা
এটা প্রাইসটা পড়বে হলো আপনার আটশো টাকা।
আটশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে টপসটা টু লেয়ারের মধ্যে, সাথে প্লাজো।
জি, এটা হবে হলো আপনার তিন থেকে ছয় বছর,
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা? তিন থেকে ছয় বছর। নেক্সটটা দেখাচ্ছি। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটা একটা আছে টু লেয়ারের টপস, ক্রেপ করা, সাথে লেগিংস আছে ব্ল্যাক,
এক থেকে ছয় বছর।
এক থেকে ছয় বছর। দামটা পড়ছে
তো প্রাইসটা পড়ছে হলো আপনার আটশো টাকা।
আটশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা ড্রেস, এটার দুইটা কালার।
জি,
এটা আলিয়া স্টাইলে একটা টপস থাকছে, এটার সাথে কি আফগান সালোয়ার, সাথে আপনার উন্না আছে,
আফগান সালোয়ার, ওড়না আছে, দুইটা কালার হবে এটার মধ্যে।
ব্ল্যাক আর নুড কম্বিনেশন, আর একটা হবে ক্রিম কালারে নুড কম্বিনেশন। প্রাইসটা পড়বে হচ্ছে
এটা প্রাইসটা পড়বে হলো আপনার সাতশো টাকা।
সাতশো টাকা, সাথে ওড়না আছে, সেম সাতশো, এক থেকে ছয় বছর।
জি জি, এক থেকে ছয় বছর।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে টপসটা, সাথে আছে প্লাজো।
টপসটা সাথে একটা প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হবে আপনার দুই থেকে নিয়ে আপনার ছয় বছর।
দুই থেকে নিয়ে ছয় বছর। দামটা পড়ছে এটা
এটা প্রাইসটা পড়বে হলো আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। এখন যেটা দেখাবো এটা একটা মিডি টপস, কালার আছে তিনটা, প্রত্যেকটার সাথে লেগিংস পাচ্ছেন, প্রত্যেকটার সাথে ব্ল্যাক কম্বিনেশন।
জি,
হ্যাঁ, এটা খুব কিউট একটা টপস। এটা একটা কালার হবে পেঁয়াজ কালার, আর এটা হবে পেস্ট কালার। প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইসটা পড়বে হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো, একটু উঁচু করে ধরেন ভাই, এই যে প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এক থেকে ছয় বছর।
সাতশো পঞ্চাশ টাকা। জি, সাইজ হবে আপনার এক থেকে ছয় বছর।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে কিডস প্রাইড, যেটা হচ্ছে তিন বাষট্টি লেভেল তিন ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।